নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, কাঁচা পেঁপের কোপ্তা কারি। এই রেসিপিটা একবার যদি বানান দেখবেন আর ভাতের সঙ্গে কোনো কিছুই লাগছে না, এর সঙ্গেই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। এমনকি রুটি পরোটা দিয়েও খেতে খুব সুস্বাদু লাগে। একবার যদি বানান, যারা পেঁপে খায় না তারাও পেঁপের প্রেমে পড়ে যাবে। এর জন্য আমি দুটো মাঝারি সাইজের পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপে দুটো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে ভেতরের যে দানা অংশ সেগুলো ভালো করে চামচের সাহায্যে কুড়ে কুড়ে বাদ দিয়ে দিয়েছি। এবার পেঁপেগুলো আমি খুব ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই রেসিপিটা অবশ্যই ঠিক এইভাবে বানাবেন, দেখবেন সবাই খুব এই রান্নার প্রশংসা করছে। আর একবার বানালে আপনারও ইচ্ছা হবে বারবার বানাই। পেঁপে যেহেতু সহজলভ্য, সবসময় পাওয়া যায়, সারা বছরই পাওয়া যায়। পেঁপের কিছু না কিছু আমরা করে খেয়ে থাকি, যেমন ডালনা বা ঘন্ট বা ডাল দিয়েও করে থাকি, কিন্তু এইভাবে একবার অবশ্যই বানাবেন। যারা বানাননি তারা অবশ্যই বানাবেন, আর যারা বানিয়েছেন তারাও আমায় কমেন্ট করে জানাবেন আপনারা কিভাবে বানান। এবার পেঁপেটা সমস্ত এইভাবে গ্রেট করে নিয়ে তারপরে ফিরে আসছি। পেঁপেটা কাটার সময় একটু লক্ষ্য রাখবেন, খোসাটা একটু ভালো করে মোটা করে ছাড়াবেন। পেঁপেটা সমস্ত গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ চামচের মতো লবণ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। লবণটা দিয়ে মাখিয়ে নিয়ে মিনিট কুড়ি পঁচিশ পরে এটা আমি ভালো করে চিপে চিপে জলটা বার করে দেব। কুড়ি মিনিট পঁচিশ মিনিট মতন যদি এটা মাখানো থাকে লবণ দিয়ে, তাহলে এর থেকে দেখবেন একটা জল বেরোচ্ছে, তাহলে পেঁপের গন্ধটাও বেরিয়ে যাবে। পেঁপেটা পেঁপেটা আমি মোটামুটি কুড়ি মিনিটের মতন এভাবে ঢাকা দিয়ে নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এভাবে হাতের সাহায্যে চিপে চিপে জলটা বার করে দেব। এই জলটার জন্যই পেঁপের একটা কাঁচা গন্ধ থাকে, অনেকে যেটা পছন্দ করে না। জলটা যদি এইভাবে আপনারা চেপে চেপে হাতের সাহায্যে বার করে দেন, তারপরে রান্নাটা করেন, তাহলে কেউ বুঝতে পারবে না এটা পেঁপে বা অন্য কোনো সবজি খাচ্ছে। যারা পেঁপে খায় না তাদের অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেবেন। সমস্ত পেঁপেটা এইভাবে হাত দিয়ে চেপে চেপে জলটা বার করে দিয়েছি। এই জলটা দিয়ে আপনারা আটাও মাখতে পারেন কিংবা রান্নাতেও দিতে পারেন। আমি এটা কোনো কিছুতে এখন ব্যবহার করব না। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী আমি এক চামচের মতন গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ দিলাম হলুদ বাটা, হাফ চামচ দিলাম আদা বাটা, সামান্য একটু হিং দিলাম, যেহেতু নিরামিষ ভাবে করছি। এবার হাফ চামচ চিনি আর সামান্য একটু লবণ দিলাম, যেহেতু লবণ দিয়ে মাখানো ছিল লবণটা দেখে শুনে দেবেন। হাফ চামচ দিলাম গরম মশলা গুঁড়ো। দিয়ে সমস্ত মশলা খুব ভালো করে মাখিয়ে নেব।
প্রথমে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো বেসন ব্যবহার করব। আগে মশলাগুলো ভালো করে পেঁপের সঙ্গে মাখিয়ে নিতে হবে, না হলে কোনো কোনো জায়গায় মশলা আলাদা আলাদা থেকে যেতে পারে। হলুদ, আদা, গরম মশলা, লবণ, চিনি যখন ভালোভাবে সুন্দর করে মাখানো হয়ে যাবে, তারপর এর মধ্যে আমি বড় চামচের দু চামচের মতন বেসন দিয়ে দিলাম। বেসনটা আপনারা যতটা পেঁপে করবেন সেই অনুযায়ী বুঝে শুনে করবেন, খুব বেশি বেসনেতে ব্যবহার করবেন না, তাহলে সবজির টেস্ট পাওয়া যাবে না, বেশি বেশি বেসনের টেস্ট হয়ে যাবে আর বড়াগুলো বা কোপ্তাগুলো একটু শক্ত হয়ে যাবে। বেসনটা একটু কমই ব্যবহার করবেন। যখন দেখবেন হাতে দিয়ে খুব ভালো মাখা যাচ্ছে, নরম নরম হচ্ছে, গোল গোল শেপ করতে পারবেন, হাত দিয়ে বুঝতে পারবেন, তখন আর বেসন এতে দেবেন না। আমার ওই দু চামচ, বড় চামচের দু চামচের মতন আমি বেসন দিয়েছি, তাতেই কোপ্তাগুলো খুব ভালো করা যাচ্ছে। আর এতে যেহেতু গোলমরিচ দিয়েছি, আলাদা করে কোনো লঙ্কা দিইনি আমি। গোলমরিচ দিলে যে কোনো কোপ্তার টেস্টটা খুব ভালো হয়। সমস্ত কোপ্তা এভাবে প্রথমে গোল গোল করে বানিয়ে নিয়ে তারপরে রান্না করার সময় আমি একটু হাতের সাহায্যে চ্যাপটা করে কোপ্তাগুলো ভাজবো। আপনারা যেরকম খাবেন সেই অনুপাতে কোপ্তাগুলো বানিয়ে নেবেন। আগে বানিয়ে নিলে রান্নাটা করতে খুব সুবিধে হয়, তাড়াতাড়ি হয়ে যায়। কড়াতে সর্ষে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি মাঝারি আঁচে কোপ্তাগুলো এইভাবে হাতের সাহায্যে একটু হালকা করে চ্যাপটা করে দিয়ে ভেজে নেব। খুব বেশি বড় বড় কোপ্তাগুলো করবেন না, তাহলে ভেতরটা কাঁচা থাকবে। একটু মাঝারি ছোট ছোট মতন আমি খুব বেশি বড়ও করিনি, এই সাইজের করে নিয়ে কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। যেহেতু কাঁচা পেঁপে আছে সেই জন্য ভেতরটা কাঁচা থাকলে ভালো লাগবে না। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, খুব বেশি হাইয়ে রাখলে গাটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। সমস্ত কোপ্তা আমি দুবারে ভালো করে ভেজে নিয়েছি। এই কোপ্তাগুলো সস দিয়ে ভাজা খেতেও খুব ভালো লাগে। কিছুটা আমি ভাজা খাওয়ার জন্য রেখে দেবো আর কিছুটা কোপ্তা কারির জন্য ব্যবহার করব। এই কোপ্তাগুলো খেতে খুবই সুস্বাদু লাগে, চা কফি দিয়েও খেতে পারবেন, এমনকি বাচ্চাদেরও আপনারা সস দিয়ে এই কোপ্তাগুলো দিতে পারেন। ডালের সঙ্গেও এই কোপ্তাগুলো খেতে খুব ভালো লাগে। ঘন ঘন মুসুর ডাল বা মুগের ডাল থাকলে এই কোপ্তাগুলো দিয়ে আপনারা ভাত খাবেন, দেখবেন এই দিয়েই অনেকটা ভাত খাওয়া হয়ে যাচ্ছে। এবার কড়াতে আমি দু চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর হাফ চামচের মতন দিলাম হিং, আর হাফ চামচ দিলাম জিরে। যখন জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা খুব ভালো করে ভাজা হয়ে যাবে, তারপরে হিংটা ব্যবহার করেছি। হিংটা খুব আগে ব্যবহার করব না, তাহলে ওর গন্ধটা চলে যায়। হিংটা একটু ভাজা হয়ে গেলে সামান্য একটু দিলাম চিনি। চিনিটাই কষানোর সময় ভাজা ভাজার সময় যদি দেন রান্নার রংটা খুব ভালো হয়। এবার দু চামচ দিলাম কাশ্মীরি লঙ্কা বাটা। আমি কাশ্মীরি লঙ্কা এখানে বাটা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে হলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। হাফ চামচ দিলাম আদা বাটা, হাফ চামচ দিলাম হলুদ বাটা, হাফ হাফ চামচ দিলাম জিরে বাটা, আর এক চামচের মতন দিলাম শুকনো লঙ্কা বাটা। সামান্য একটু লবণ দিয়ে হাফ চামচের মতন দিলাম গোলমরিচের গুঁড়ো। একটু লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর একটু সামান্য ধনে বাটা দিয়ে দিলাম। সমস্ত মশলাই আমি চেষ্টা করেছি বেটে রান্না করার, আর সমস্ত মশলাই আমি শিলে বেটে রান্না করছি। যখন মশলা থেকে খুব ভালো সুগন্ধ বেরোবে তখন আমি এতে দু তিন চামচের মতন টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। আপনারা টক দইয়ের পরিবর্তে টমেটোও ব্যবহার করতে পারেন, তবে টক দইটা দিলে টেস্টটা খুব ভালো হয়। টক দইটা যখন একটু ভালো করে কষানো হয়ে যাবে তখন স্বাদ অনুযায়ী আরো একটু লবণ দিয়ে দিলাম, আর ছোট কাপের এক কাপের মতন আমি জল দিয়ে দিলাম। দিয়ে ঝোলটা খুব ভালো করে যখন ফুটে যাবে তারপরে এতে আমি কোপ্তাগুলো মেশাবো। ঝোলটা একটু ঢাকা দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নিলাম। পাঁচ মিনিট পরে এতে আমি তেজপাতাগুলো তুলে দিয়ে ফেলে দেবো। অনেকে পাতে তেজপাতা পড়লে খেতে পছন্দ করে না, ওই জন্য আমার বাড়িতে বেশিরভাগ রান্নাতেই তেজপাতাগুলো তুলে ফেলে দিয়ে তারপরেই আমি রান্নাটা নামাই। তেজপাতাগুলো তুলে ফেলে দিলাম। এবার এর মধ্যে হাফ চামচ দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে কোপ্তাগুলো আমি মিশিয়ে দেব। কোপ্তাগুলো মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে মিনিট পাঁচেক মতন ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেবো। এটা গরম ভাত দিয়ে রান্না এই রান্নাটা পরিবেশন করব। এক চামচ ঘি দিয়ে দিলাম। মিনিট পাঁচেক পরে এটা আমি পরিবেশন করব। এটা রুটি পরোটা দিয়েও খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারা রান্নাটা বানিয়ে অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। রান্নাটা দেখতে যত সুন্দর, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে। নতুন বন্ধুদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।